ফিলিস্তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ আসলে কলিজায় মানে না। আল্লাহ রব্বুল আলামিন, হাত বাড়াইছি, ফিলিস্তিনের মুসলমান আজ বড় অসহায়। আল্লাহ, ফিলিস্তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ আসলে কলিজায় মানে না। ফিলিস্তিনিদের কান্নার আওয়াজ আসলে সহ্য করতে পারি না মালিক। আল্লাহ, আল্লাহ, কত মায়ের কোল খালি হয়ে গেছে আল্লাহ, কত সন্তান এতিম হইছে, এমনও সন্তান আছে মাও নাই বাবাও নাই, তার কেউ দুনিয়াতে আজ বাইচে নেই। আল্লাহ, ওদের দৃশ্যগুলি দেখলে আমরা সহ্য হয় না মালিক, তুমি কেমনে সহ্য করো আল্লাহ? তোমার বান্দা আল্লাহ হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর উসিলায় ফিলিস্তিনের উপরে তুমি রহমত নাজিল করো আল্লাহ, ফিলিস্তিনিদের বিজয় দান করো আল্লাহ। জালিম জুলুমবাজ দখলদার ইসরায়েলের ক্ষমতাকে ধ্বংস করে দাও আল্লাহ। যারা অসুস্থ আছে তুমি সুস্থ বানাও আল্লাহ। বিদায় তো দিবা, মউতের ডাক আসবে, কঠিন ওই সাকারাতে মধুর জবানে জারি করে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।